আপনার ছেলেদের কাজ করবে কে? ইন্না আ'তাইনাকাল কাউসার। অনেক তাফসীর আছে এই আয়াতের মধ্যে। একটা তাফসীর হলো, হে নবী, কাসেমের পরিবর্তে, তাহেরের পরিবর্তে, ইব্রাহিমের পরিবর্তে আপনার মোবারক সন্তান, ছেলে সন্তান, এদের পরিবর্তে আমি আল্লাহ তাআলা আবু বকরকে দান করলাম, ওমরকে দান করলাম, উসমানকে দান করলাম, আলীকে দান করলাম, সাহাবায়ে কেরামকে দান করলাম, তাবেঈনকে দান করলাম, তাবে তাবেঈনকে দান করলাম। পর্যায়ক্রমে কিয়ামত পর্যন্ত দেখবেন আপনার ছেলেরা আপনি থাকলে যা করতেন, আপনার ছেলেদের চাইতে এরা জর্রা পরিমাণ কম করবে না। সব আপনার অন্ধভক্ত হয়ে যাবে, সবাই আপনাকে অন্ধভক্ত হিসেবে বিশ্বাস করবে। এই ধারা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আপনার পাগল দুনিয়াতে থাকবে চলমান। আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কাউসারের এক তর্জমা হলো, আমি আপনাকে রুহানি সন্তান দান করলাম, আমি আপনাকে রুহানি ছেলে দান করলাম। ছেলে যে কাজ করবে আপনার উম্মত সেই কাজ করবে, আপনার উম্মত সেই কাজ করবে। নবীকে সান্ত্বনা দিলেন আল্লাহ পাক। নবীর সন্তান ছেলে নাই, কিন্তু মক্কা নগরীতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক আওয়াজ চলতেছে। জিলহজেও চলে, মহরমেও চলে, সফরেও চলে, 12 মাস বাইতুল্লাহ তাওয়াফ চলে, 12 মাস বাইতুল্লাহ মাওলা পাকের জিকির চলে, 12 মাস বাইতুল্লাহ আল্লাহ পাকের ইবাদত বন্দিগি চলে। চলে তো নবী যা নিয়ে আসছে তা তো চলমান, তা তো বন্ধ হয় নাই। কিন্তু যারা সমালোচনা করছে এরা তো নিস্তে নাবুদ হয়ে গেছে, এদের বংশের খবর নাই, এদের বংশের খবর নাই। মহতারাম হাজেরিন, আমার নবীর নাম, আমার নবীর বংশধারা, আমার নবীর পূর্বপুরুষ, পরবর্তী পুরুষ, এগুলা সব নবীর পরবর্তীতে যদিও ছেলে নাই, কিন্তু মেয়ে, মেয়ের ঘরের নাতি, নাতিন, এরকম ধারা চলতেছে। কিতাবের মধ্যে লিখছে, আমরা দোয়া করি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফের তরজমা গোলগাল তর্জমা, সংক্ষেপ তর্জমা হলো, হে আল্লাহ, আপনি, আমরা নবীর জমানায় নাই, নবীকে আমরা দেখি নাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠান, তার মানে রহমত অবতীর্ণ করেন, শান্তি অবতীর্ণ করেন, শুধু নবীর উপরে না, ওয়া আলা আলি মুহাম্মদ, এবং নবীর আল যারা আছে, নবীর আহল আয়াল যারা আছে, নবীর পরিবার পরিজন যারা আছে, আল্লাহ এদের উপরও পাঠান। তাহলে কেমন জানি দরুদ শরীফের মধ্যে নবীর কথা আছে, নবীর পরিবারের কথা আছে। নবী ছাড়া আমার জানা মতে কিতাবে, কোরআনে, হাদিসে বা বই পুস্তকে কোথাও এমন কোনো নেতা নাই যেই নেতার পরিবার সম্পর্কে সবাই ওয়াকিফ হাল। আমার আপনার নবীর পরিবার সম্পর্কে কোরআন কিতাবে, হাদিসে, বই পুস্তকে, তারিখের পাতায় যেরকম বিস্তারিত লেখা, এরকম লেখা দোসরা কোনো নেতা আর পৃথিবীতে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? একমাত্র নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, চিন্তা করেন না, আপনার কাজ, আপনার মিশন কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, চলমান চলতেছে, চলমান থাকবে, আপনার মিশন বন্ধ হবে না। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুতরাং শুকরিয়া তান আপনি দুইটা কাজ করেন, শুকরিয়া তান দুইটা কাজ করেন। নাম্বার এক, ফাসাল্লি লিরাব্বিক, আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন। মুফাসসিরিনে কেরামের এক জামাত বলেন, যেহেতু আল্লাহ পাক আপনাকে শুভ সংবাদ শোনাইছেন, কাউসার দান করছেন, রুহানি সন্তান দান করছেন, এই জন্য আপনি খুশি হয়ে নামাজ আদায় করেন। নামাজটা এক্সট্রা নামাজ। ফাসাল্লি লিরাব্বিক, এটা ফজরের নামাজ না। ফাসাল্লি লিরাব্বিক জোহরের নামাজ না। ফাসাল্লি লিরাব্বিক জুমার নামাজ না। ফাসাল্লি লিরাব্বিক আসরের নামাজ না। ফাসাল্লি লিরাব্বিক মাগরিবের নামাজ না। ফাসাল্লি লিরাব্বিক এশার নামাজ না। ফাসাল্লি লিরাব্বিক, মুফাসসিরিন কেরামের জামাত, একটা জামাত বলেন ফাসাল্লি লিরাব্বিক, তার মানে হলো আপনি কোরবানির ঈদের নামাজ পড়েন। সুবহানাল্লাহ বলেন, আপনি কোরবানির ঈদের নামাজ আদায় করেন। ওয়ানহার, দুই নম্বর কর্মসূচি হলো আপনি কোরবানি করেন। এই সূরার মধ্যে আল্লাহ পাক দ্বিতীয় হুকুম আমার নবীকে করছেন, আপনি কোরবানি করুন, ঈদুল আজহার নামাজ আদায় করুন এবং কোরবানি করুন। এই দুই হুকুম আল্লাহ পাক এই সূরার মধ্যে দিয়েছেন। ফাসাল্লি লিরাব্বিকা হয়ে গেল মোটামুটি কাফেরদের সমালোচনার জবাব আর নবীর প্রশংসা, নবীর পক্ষে আল্লাহ পাকের অবস্থান, এগুলো পরিষ্কার হয়ে গেল এই দুই আয়াত দ্বারা। এখন আরেকটা কথা আল্লাহ তাআলা বইলা দেন তার নবীকে, হে নবী, যারা আপনার নামে সমালোচনা করছে আপনি নির্বংশ হয়ে যাবেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। কয় যারা আপনাকে নির্বংশ বলছে, যে নির্বংশ বলছে সে নির্বংশ হবে, আপনি নির্বংশ হবেন না। আল্লাহ ঘোষণা শোনায় দিলেন। আস ইবনে ওয়াইল নাম কয়জনে রাখে, কয়জনে জানে, কয়জনে বোঝে? আস ইবনে ওয়াইল এরকম নাম আমার তো মনে হয় আমার মুসল্লি যারা জীবনে আজকে প্রথম শুনছে এমনও কিছু মুসল্লি আছে। আর আমি নিজেই তো জীবনে মানে বছরে দুই একবার নামটা বলি কিনা সন্দেহ। আর নবী আলাইহিস সালামের নাম তো দিনে রাইতে সকালে বিকালে মুহাম্মদ মুহাম্মদ বলতে বলতে আমাদের জপনা একেবারে মুখ ভিজে যায়। নবীর নাম বারবার আমরা বলি, বলতেও মজা, শুনতেও মজা, মনে তৃপ্তি পাওয়া যায় বিশ্ব নবীর নাম নিলে। আর এই সমস্ত বেয়াদব কমিনা খবিস অমুসলিমদের নাম নিতেও মনে চায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? আর বিশ্ব নবীর নাম নিতে মনে চায় কিনা? আমার মুসল্লিয়ানে কেরাম, বিশ্ব নবী তো বিশ্ব নবী। আমাদের নবীকে আল্লাহ পাক কি বলছে? ওয়ারাফা'না লাকা যিকরাক। হে নবী, আমি আপনার জিকির, আপনার মুজাকারা, আপনার নাম, আপনার আলোচনা আমি একেবারে অনেক উপরে উঠায় দিলাম। সবাই আপনার নাম নেবে, সবাই আপনার গুণগান গাইবে, সবাই আপনার আলাপ আলোচনা করবে, প্রশংসা করবে। ওয়ারাফা'না লাকা যিকরাক। সুতরাং আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক বলে, চিন্তা করেন না, টেনশন করেন না, যারা আপনাকে নির্বংশ বলছে ওরা নির্বংশ হবে, আপনি নির্বংশ হবেন না।